অ্যাডাপটিভ রেডিয়েশন বা অভিযোজিত বিকিরণের প্রকৃষ্ট উদাহরণ। এদের মধ্যে বিভিন্ন রকম বৈচিত্র্যের সৃষ্টি হয়েছে। ইউথেরিয়াল স্তন্যপায়ীদের বিভিন্ন প্রজাতির উৎপত্তি ঘটেছে এবং বিভিন্ন রকমের বৈচিত্র্যতার সৃষ্টি হয়েছে। যেমন এই হল ইঁদুর সদৃশ ইউথেরিয়াল স্তন্যপায়ী পূর্বপুরুষ। বিভিন্ন পরিবেশে অভিযোজনের জন্য এদের থেকে যে বিভিন্ন রকম প্রাণীর সৃষ্টি হয়েছে, নতুন নতুন প্রজাতির সৃষ্টি হয়েছে, অর্থাৎ এদের হাত পায়ের গঠন পরিবর্তিত হয়েছে, এদের বাসস্থানের পরিবর্তন ঘটেছে, এদের দৌড়ানোর বা গমন পদ্ধতির পরিবর্তন ঘটেছে, যার ফলে বিভিন্ন রকমের অভিযোজন ঘটার ফলে অ্যাডাপটিভ রেডিয়েশন ঘটেছে। তাদের মধ্যে।